আম বাগানে দাঁড়ায় আছি, তুমি তাড়াতাড়ি আসো।
হ্যাঁ চলো ওইদিকে যাই।
এরে দোস্ত, তুই কি করতেছিস?
এই যে হালি কব কি, হালি বরকিটাও খাওয়াতে পারে না। শালি যে বরকিটা রোদের ভিতর দিয়া থুই গেছে, যে বাইরে যে একটু পানি টানি খাওয়াবি, শালি বরকিটা পেটে কিছু আছে।
বরকিখানি বাদ দে, বাদ দিয়ে আমার একটা কথা শুনে। তুই তো আমার ছোটবেলা দোস্ত, একসাথে লেখাপড়া করেছি, একই গ্রামে বাড়ি।
কি দোস্ত,
তোর কাছে অনেকে অনেক কিছু কয় না, তুই কি জানিস তোর বাড়ি কি অবস্থা?
কি হয়েছে আমার বাড়ির?
এখন কথা তো করতে তো খারাপ লাগে, তারপরে না বললে হচ্ছে না। এই যে এতটুকুতে শুরু করি পাকা দাঁড়িয়ে আলা পর্যন্ত, এমন কোনো লোক নাই যে তোর বউয়ের কাছে যায় না।
হ্যাঁ কি কয়
চমকানি কিছু নাই। এই বউর কি বাল বাদ দে, দিয়া আগে বউ ঠিক কর, তাছাড়া মান সম্মান থাকবে না কর।
কথাটা তো এর আগেও আমি শুনেছি, কিন্তু প্রমাণ দিতে পারবো তো?
প্রমাণ আজকে প্রমাণ দিব, কারণ আমি শুনেছি ওই যে ভান্ডাল দর ওই ডাক্তার ওই শালা বলে আজকে আসবি।
হ্যাঁ শোন, তোর কথা যদি সত্যি না হয় তাহলে দোস্ত তোর সাথে কিন্তু আমার আজকে সম্পর্ক শেষ।
আর প্রমাণ হইলে
প্রমাণ হোক তারপরে দেখা যাবে।
আচ্ছা চল যাই, বলকি ফেলে তো চল।
ঠিক আছে যা।
হ্যালো, কোথায় আসবো?
আম বাগানে দাঁড়ায় আছি, তুমি তাড়াতাড়ি আসো।
আচ্ছা ঠিক আছে, ওকে আসছি। আরে চলে আসছাও? হ্যাঁ চলো ওইদিকে যাই।
গাল টাল একটু লাড়ে, কান্না ধরেছে ধরেছে, লড়াই আছে একদম কথা বলতে
এই কে?
দেখ, এই দেখ, এই
খা খা।
শাহিন, এই দে।
তাই তো কই শালি ওখানে বরকিটা রোদের ভিতরে পড়িয়ে আছে, ছাটা পড়া রোদের ভিতরে কি অবস্থায়, আর শালি বাড়িতে আসি ঠিক মতো একদিনও বাড়ি দেখতে পাইনি গো। শালি তুমি এই কাম করি বেড়াও, লোকের কথা তো ঠিকই। আজকে বুঝতে পারলো যে মানুষ কি জন্য একশো কথা কয় আমার বিরুদ্ধে, কি জন্য কয় কথাগুলা। যা শালি যা, তুই এর সাথে চল যা, ডাক্তারের সাথে চল যা, তোর আমি আর কোনোদিনও বাড়িতে দেবো না। এই ভাই ছাড়, তুই ছাড়, দোস্ত দোস্ত ছাড়, তুই চল যা। আমি যেন কোনো সময় তোকে আমি আর বাড়িতে, আমার বাড়িতে যেন কোনো সময় না দেখি তোর আমি।
শোন শোন, তুমি আস্তে শাহিন শোনে কথা বলি, তুমি এখানে খাড়া হও, আমি একটা কথা বলি তো শুনে। এই যে কাজটা তুমি করিসাও, তোমার তো স্বামী তাই না? এই স্বামী থুয়ে তুমি যে একটা মুরব্বী লোক, এর সাথে তুমি যে পরকীয়া করো, আমি বিষয়গুলো শাহিনকে আগেও বলেছি, আমি হাতে নাতে ধরে নিয়ে জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি। তবে আমি চাই না কারো ঘর সংসার ভাঙবো, বুঝতে পারিস? শাহিন, এখন কি করবো ভাই, তোর তো একটা বাচ্চা জানিস তো তুই, এখন এভাবে বোটা মাইনিলে। এই এদিকে আ। আরে শালা
ভাই আমি ভুল করে ফেলছি ভাই, আসলে আমি জানি না যে এই মেয়েটা বিবাহিত, আমি ভাই ভুল করে ফেলছি, আর এমন কাজ আর কোনোদিন করবো না ভাই, আমাকে একটু একটু ক্ষমা করে দেন ভাই, আমি চলে গেলাম ভাই।
সর শালা, সর, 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 শালা, সর, শালা, শালা, চোর শালা, সর, শালা লুইছে শালা। আর তোমাকে একটা কথা বলি, তুমি আমার বন্ধুর বউ, বুঝতে পারিস? তোমার একটা বাচ্চা আছে আমি জানি। এই বয়সে, আচ্ছা তোমার বয়স তো মোটামুটি তোমার 30 পার হয়ে গেল, এখন কি আছে এখানে পরকীয়া করা? তুমি স্বামী পাবে, ও বউ পাবে, তাহলে বাচ্চাটা কি হবে? আমি একটা কথা বলি শোনো, এই কাজটা কোনোদিনও করবে না। এই মাপসাও,
ওগো আমাকে ক্ষমা করে দাও, আমার এমন আর ভুল হবে না গো, তোমার পায়ে ধরে বলি, আমার ক্ষমা করে দাও প্লিজ।
যা লিয়ে যা, বাড়ি যা, যা যা তুই বাড়ি চলে যা, আমি চলে গেলাম বাজারে গেলাম, যা বাড়ি যা। আচ্ছা ঠিক আছে যা।